WBCS পরিক্ষায় পাশ করে মেয়ে এখন রেভিনিউ অফিসার শক্তিপুর পাঠকপাড়ায়, খুশির জোয়ার পরিবারবর্গের। বেলডাঙ্গা ব্লক 2 এর অনন্যা হালদার WBCS পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গ্রুপ এ ক্যাটাগরি হওয়ায় সোমবার সন্ধ্যায় পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দিলেন বেলডাঙ্গা ব্লক 2 এর বিডিও তুহিন কান্তি ঘোষ ও শক্তিপুর নাগরিক মঞ্চের সদস্যরা। পরীক্ষায় পাশ করে এ ধরনের সম্মান পেয়ে পরিবারবর্গ খুব খুশি। বিডিও তুহিন কান্তি ঘোষ বলেন, এ ধরনের সম্বর্ধনা দেওয়ার কারণ বেলডাঙ্গা ব্লক 2 পিছিয়ে পড়া ব্লক, যাতে করে এলাকার ছেলেমেয়েরা মোবাইলে আসক্ত না হয়ে পড়াশোনার প্রতি জোর দিয়ে এ ধরনের পরীক্ষায় বসে পাশ করে বাবা মার মুখ উজ্জ্বল করে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
Ratan Haldar এবং শুভ্রা হালদারের মেয়ে অনন্যা হালদার যে WBCS এর এ ক্যাটাগরিতে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ রেভিনিউ হয়েছে, সেই উপলক্ষে একটা সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছে। এবং এখানে বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব এবং শক্তিপুর নাগরিক মঞ্চের পক্ষ থেকে যারা আছেন তারা সকলে এসেছিলেন। অনুষ্ঠানটা খুব সার্থক হলো। প্রত্যেকে কিছু স্মৃতি রোমন্থন করলেন এবং অনন্যাও তার কিছু বক্তব্য রাখলো এবং অনন্যার পরিবারে যারা লোকজন আছে তারা এখানে পুরো সহযোগিতা।
থেকে অনেক পড়াশোনায় ভালো। আমি চাই তারা স্ট্রাগলের মধ্যে দিয়ে হোক বা শুধুমাত্র স্ট্রাগল যে আমরা বলতে পড়াশোনাটাকে বুঝি সেটা নয়, বিভিন্ন ছেলে মেয়েদের জীবনে, বিভিন্ন স্টুডেন্টদের জীবনে বিভিন্ন ধরনের স্ট্রাগল থাকে। তো আমি চাই সেই প্রতিকূলতার মধ্যে দিয়েও তারা যেন তাদের স্বপ্নে পৌঁছাক, তাদের লক্ষ্যে পৌঁছাক এবং তাদের পড়াশোনাটা তারা চালিয়ে যাক, যাতে আর তারা আরও ভবিষ্যৎ প্রজন্মকে আরও বেশি অনুপ্রাণিত করে।
আর তো
অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ রেভিনিউ এটাতেই আমি পেয়েছি। এখন এটা তিনটে পোস্টিং হতে পারে, এখন দেখা যাক কোনটা হয়।
হ্যাঁ, আসলে শক্তিপুর বেলডাঙ্গা 2 ব্লক তথা শক্তিপুর থানা অনেকটা পিছিয়ে পড়া। তো যাই হোক, এই এলাকা থেকে WBCS গ্রুপে ক্র্যাক করেছে 2022, WBCS 2022 পরীক্ষায় এবং গ্রুপে সার্ভিস ও রেভিনিউ সার্ভিসে যাচ্ছে। তো এটা সত্যি আনন্দের এবং আরও উৎসাহ দেওয়ার জন্যে এলাকা থেকে যাতে আরও ছেলে মেয়ে এইভাবে WBCS পরীক্ষায় বসে এবং সাফল্য লাভ করে, যদি চেষ্টা প্রচেষ্টা থাকে তাহলে সম্ভব। সেটা মেয়েটি অনন্যা হালদার করে দেখিয়েছে এবং আমরাও চাই যে এই এলাকা থেকে এরকম WBCS পরীক্ষার মাধ্যমে প্রশাসনিক লেভেলে বিভিন্ন রকম সরকারি চাকরি এখানে আসুক এবং সেই জন্যই আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে তাকে আজ একটা সম্বর্ধনা জ্ঞাপন করেছি।
দেখছেন ASR news.